শুনেছি, বারবার শুনেছি, কোনো দুর্গন্ধযুক্ত জিনিস খেয়ে মসজিদে যাবেন না, মসজিদে যাবেন না, কারণ দুর্গন্ধযুক্ত জিনিস খেয়ে মসজিদে গেলে ফেরেশতাদের কষ্ট হয়। কেউ আর শুনছেন শুনলেন? আর দাওয়াত তাবলীগওয়ালাদেরকে বারবার মসজিদ থেকে সরাই একটাই কারণে, এরা ভেতরে রেঁধে খায়। এরা পেঁয়াজ রসুনটা মসজিদে ঢুকোয়, বলে না, বলে না? এ বন্ধু শুনে নেন, মসজিদে পেঁয়াজ রসুন খেয়ে গেলে ফেরেশতাদের কষ্ট হয়। এই জন্য যদি তবলিগওয়ালাদের তাড়াতে হয়, আমাকে ক্ষমা করবেন, বুঝতে ভুল করবেন না। মসজিদে গিয়ে পেঁয়াজ রসুন খেলে যদি মসজিদের ফেরেশতাদের কষ্ট হয়, তো ভেবে দেখেন তো যারা বিড়ি খেয়ে মসজিদে যায়, এদের দেখে কি ফেরেশতারা খুব খুশি হয়? হ্যাঁ না বলেন? তাহলে তো এদেরকে আগে তাড়াতে হয়। কথা বুঝে এসছে বাবাজি? ভাববেন বসে বসে, এই জান্নাতের বাগানে যেখানে বসে আছেন, যত মানুষ আছে ফেরেশতা বেশি আছে না কম আছে? বেশি আছে। তো দুর্গন্ধযুক্ত জিনিস খেলে ফেরেশতা যদি কষ্ট পায়, এই মসজিদে বসে যারা খৈনি খায়, ফেরেশতা কি ওদের গালে চুমু খায়? কেন খায়? বাবাজিরা, সোনারা, লালেরা, এই জন্য দাওয়াত ও তাবলীগওয়ালাদের কাছে এটা আপনি পাবেন, কিন্তু বহু জায়গায় এমন দুরূহ জায়গা রয়ে গেছে যেখানে কাজ করার জন্য ওলামাদের হাতিয়ার চাই। দাওয়াতের তিনটে পদ্ধতি। একটা দাওয়াত হলো যেটা দাওয়াত তাবলীগওয়ালারা করে, খুব ভালো কাজ, খারাপ না। কিন্তু দাওয়াতের আর একটা পদ্ধতি হলো ইলম ও কালামের সঙ্গে মানুষের কাছে কোরআন হাদিস পৌঁছানো। যেখানে দল বেঁধে যাওয়া যাবে না, সেখানে একজন মানুষ গিয়ে ধীর ভাবে সেখানে এমন ভাবে পানিটা চালাবে যে আগামী দিনে দাওয়াতের কাজ দল বেঁধে করা সহজ। বাংলার জমিনে বহু জায়গা এখনো এমন আছে যেখানে দাওয়াতের কাজ বুক ফুলিয়ে করা সহজ হতো না, যদি বাংলার বড় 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 আলেমগুলো সেখানে গিয়ে ইলমের পরিচয় আর দাওয়াতের কাজের ফাদাইলটা শোনাতো না। আজ বহু এমন জঙ্গল থেকে কচি কচি বাচ্চারা এসে দাওয়াতের কাজে ঢুকেছে, তারা কিন্তু এই ওলামাদের মুখের কথাগুলো শুনতে শুনতে শুনেছে যে না, এতটা বুঝেছি, ভুল বুঝেছিলাম, অতএব ওটাই ঠিক। তাদের আসা সহজ হয়েছে। কথা বুঝেছে আব্বা? অতএব যদি মনে হয় যে জলসা জুলুসটা দাওয়াত না, তাহলে কিন্তু ভুল হচ্ছে আমার আল্লাহওয়ালা ভাইরা। তবে হ্যাঁ, জলসাতে কোনো দাওয়াতের কথা হয়, দ্বীনের কথা হয়, কেসা কাহানি হয় না, তাহলে সেটা কিন্তু মোটেই ঠিক না। কথা বুঝে এসছে আব্বা? দাওয়াতের কাজের কথা, দাওয়াতের ফাজাইলের কথা, কোরআনের ফাজাইলের কথা, হাদিসের ফাজাইলের কথা, দাওয়াতের মূল্যবান কথা যদি জলসাতে হয়, এই জলসাটা দাওয়াত, এই জলসাটা শুধু জলসা নয়।
কথা বুঝে এসছে আব্বা? সেজন্য ঠান্ডা মাথায় উত্তেজিত কথা বুঝুন, ভাবুন। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আমার আল্লাহ ভাইরা, এই জন্য অনেক সময়তে অন্যায়টাকে মেনে নিতে হয়। আমাকে সারা পশ্চিম বাংলার মানুষ জানে, ইন্ডিয়ার মানুষ সবাই জানে যে আমি কেয়াম করি না, কেয়াম ভালোবাসি না। আর নিজে বলেছি কেয়াম করাটা ঠিক না, এখনো বলছি ঠিক না। কিন্তু বহু পরিবেশে গিয়ে আমাকে বাধ্যতামূলক কিছুক্ষণ তাদের সঙ্গে দাঁড়াতে হয়, কারণ এদের সঙ্গে যদি কিছুক্ষণ না দাঁড়াই তাহলে হক কথাটাকে আমার আর বলার সুযোগ দেবে। এই সব কথাটা বলার জন্য ওইটাকে আমাকে খানিকক্ষণ সহ্য করে দিতে হয়েছে। যেমন এক্সাম্পল একটু আগে দিচ্ছিলাম যে গোটা গরুটা খাওয়া শরীয়তে হারাম, কিন্তু প্রবাহিত রক্তটা খাওয়া বলে হারাম।
হারাম।
এই হারামটাকে যদি ধরে না রাখে তাহলে কিন্তু হালালটা পড়ে যাবে। আমার বাবাজিরা, এজন্য কোনো জিনিস প্রথমেই শুনে উত্তেজিত হবে না, ভাববেন বসে বসে কথাগুলো ভাববেন। আর এটাও মনে করবেন না যে ধমকি দিয়েছি বলে বলবে তখন লাইন চেঞ্জ করছে না, ও ধমকানো তো আমি চুপ করে যন্ত্রণা। জলসা নিজে শুনুন, নিজে বুঝুন, হকটা হক বুঝুন, না হকটা না হক বুঝুন।
এবার জেনে গেলাম যাই
কথা বুঝেছেন? ওলামাদেরকে ধমকে চুপ করাবেন না, তাদের ক্ষতি হবে, কারণ সত্যটা বলার অবস্থা কমে যাবে। আজ মসজিদের 100টা মসজিদের ইমামের মধ্যে 95টা ইমাম ভয়ে সত্য কথা বলতে পারে না, এই একটাই কারণে যে বললে ধমকে দেবে, আমাকে বলতেই দেবে না, সেগুলো আমাকে ইমামই রাখবে না। কথা সত্য না মিথ্যা?
সত্য।
আমার আল্লাহ ভাইরা, এই জন্য যারা কোরআন হাদিস শোনাচ্ছে তাদের কাছে শুনুন, বুঝুন।
এটাই তুলে দেবো এটা আমার তুলে দেবো।
নিজে থেকে যেটা বুঝেছেন সেটা নিঃসন্দেহে ভালো, খারাপ না। কিন্তু যে রাখেন সব ভালো সব জায়গাতে ভালো, জোরে বলেন সব ভালো সব জায়গাতে ভালো না।
নয়।
একটা ছোট্ট নমুনা শুনেন, কোন মানুষ নামাজ পড়ছে, কাজটা ভালো না খারাপ?
ভালো।
তাড়াতাড়ি বলেন।
ভালো।
এবারে সে নামাজ পড়তে যাবে, আমার শুধু তাকিয়ে দেখুন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। এই যে লোকটা রুকু সেজদা করছে, তাকবীর দিচ্ছে, ভালো না খারাপ?
ভালো।
ভালো। আর একজন কি বলছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা, আল্লাহু আকবার। এই দুটোর মধ্যে কোনটা ভালো লেগেছে? যেটা প্রথম না যেটা লাস্টে?
প্রথম।
কিন্তু প্রথমটাই ক্ষতি।
আপনি যখন তাকবীরের তাহরিমা বাঁধছেন কি বলেন? আল্লাহু আকবার। মুখটা আগে বেঁধে দিয়েছে, মুখটা তার আগে আল্লাহু আকবার বলে দিয়েছে।
সামনে দিয়ে মেরেছে।
আরে হ্যাঁ না বলেন না?
জি জি জি।
তাহলে আপনি ইমামের আগে তাকবীর বেঁধে দিলেন, ইমাম সাহেব সালাম দিচ্ছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুধু ভালো লাগছে, কিন্তু আমার আগে যে মুক্তাদি সালাম শেষ করে দিয়েছে, তাই ঢুকলো আমার আগে, বেরিয়ে গেল আমার আগে, লোকটা নামাজ হলো?
নামাজ ফাঁসে ফাঁসে না।
হলো এটা ভালো। আপনি একা যখন পড়বেন তখন ভালো। আপনি একা নামাজ পড়ছেন সুন্দর করে বলুন আল্লাহু আকবার, একা পড়ছেন। কিন্তু যখন আপনি ইমামতি করছেন তখন আর আপনি সুর দেখাতে যাবেন না, তখন আপনাকে ঝট করে বলে ফেলা ভালো, কারণ এরপরে মুক্তাদিরা আপনাকে তাল রাখতে পারবে না। অতএব ভালো, নিঃসন্দেহে ভালো, কিন্তু ইমামের জন্য ভালো। আমাকে আপনার নির্দা মসজিদ আমার তো এগুলোই ভালো লাগে যে হাজরত নামাজ খুব ছোট ছোট, দেখেন না কত মসজিদ লম্বা লম্বা করে বলে, কিন্তু অত ছোট ছোট বলে কেন জানেন? উনি ধাক্কা আরে উনি জানেন যে আমার তাকবীর যদি লম্বা হয়ে যায় আর মুক্তাদি আগে বেঁধে নেয়, তাহলে আমার ভুলের জন্য নামাজটা ভুলে যাবে। কথা বুঝেছে আব্বা? এই ভালোটা বোঝার জন্য আপনাকে তো আরেকবার বুঝতে হবে।
কই হুজুর কই?
আপনি তো এখানে একটু শুনেছেন ভাই, কোরআন যখন পড়বেন, নামাজ যখন পড়বেন, এতিমিনানের সঙ্গে খুশু খুশুর সঙ্গে একটু মহাব্বতে পড়বেন। কিন্তু মহাব্বতে ইমামতি করলে যে মুক্তাদি সর্বনাশ হয়ে যাবে। যদি বলেন হুজুর কাবাতে হয়, মাইকে শুনে টিভিতে হয়, টেলিভিশন হয়, আপনি সেটা শুনতে কিছুটা ভুল করেছেন। ওই আওয়াজটা কিন্তু ইমামের নয়। যারা হাজী সাহেবকে হজে জিজ্ঞেস করুন, আবার ইমাম যখন নামাজ পড়ায় ছোট্ট করে আল্লাহু আকবার, আর পিছনে যে মুকাব্বির আছে তিনি বলেন আল্লাহু আকবার। এটা ইমামের আওয়াজ নয়, এটা কার?
মাস
মুকাব্বিরের আওয়াজ। আপনি দূর থেকে মুকাব্বিরের আওয়াজটা ইমামকে দিয়ে দিলেন, ভালো ছিল, কিন্তু আপনি ভালোটা খারাপ করে ফেললেন। কথা বুঝে এসেছে আব্বা?
জি।
আমি এটাকে বোঝাতে চাচ্ছিলাম, আপনি উত্তেজিত হয়ে গেলেন। আমার আল্লাহওয়ালা ভাইরা, এবারে কথা শুনুন নিজের জায়গাতে। আমরা যারা এখানে বসে